আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন সুপুষ্টি মাস কিন্তু শুরু হয়েছে। সেপ্টেম্বর মাস পুরোটাই কিন্তু সুপুষ্টি মাস চলবে। অর্থাৎ আপনারা কিভাবে সেন্টারে সুপুষ্টি মাস পালন করবেন সেটার কিন্তু অর্ডার কপি আগেই চলে এসেছে। তো আশা করছি আপনারা এই অর্ডার কপি পেয়ে গিয়েছেন। যদি না পেয়ে থাকেন তো অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা পেয়ে যাবেন। তো আজকে যেহেতু 6 তারিখ শুক্রবার, সেহেতু কী থিম এবং কী অ্যাক্টিভিটি আছে এবং আপনারা যে জন আন্দোলন পোর্টালে কিভাবে আপনারা এই সুপুষ্টি মাস পালন করছেন সেটা সাবমিট করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 6 তারিখের যে সুপুষ্টি মাসের যে থিম, এখানে দেখুন উপরের দিকে লেখা আছে ডেট এবং থিম। সেই ডেট এবং থিম অনুযায়ী কিন্তু পরপর দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা 6 তারিখটা দেখে নেব যে জেনারেল থিম হিসাবে কিন্তু লেখা আছে overall nutrition areas influencing nutrition. তারপর নিচের দিকে দেখুন লেখা আছে স্টপ ডায়রিয়া অ্যান্ড ওয়াশ। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে এই যে janandalon portal আছে, এই যে থিম, সেই থিমটাই কিন্তু আপনাদেরকে ওখান থেকে নিয়ে সাবমিট করতে হবে। এবং এটা কোন লেভেলের হবে এখানে দেখতে পাচ্ছেন catchment area of the Anganwadi centre, অর্থাৎ আপনাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে সেই সেন্টারের যতটুকু এরিয়া সেই এরিয়া নিয়েই কিন্তু এই যে থিম আছে সেই থিম অনুযায়ী আপনাদেরকে কিন্তু কাজ করতে হবে। এবং অ্যাক্টিভিটি এবং এই যে থিম আছে থিমের মধ্যে যে অ্যাক্টিভিটি আছে সেটা কিন্তু হাউস টু হাউস আপনাদেরকে ক্যাম্পিং করতে হবে এবং মানুষকে সচেতন করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে হাউস টু হাউস ক্যাম্পিং। তারপরে দেখুন নিচের দিকে লেখা আছে plan and ensure clean and functional toilet along with safe drinking water in all household and Anganwadi centres. তো এইগুলো কিন্তু আপনাদেরকে মানুষদেরকে বোঝাতে হবে যে সব যে টয়লেট এবং ড্রিঙ্কিং ওয়াটার সেগুলো কিন্তু পরিষ্কার খাওয়া বা পরিষ্কার রাখা কিন্তু সেগুলো আপনাদেরকে কিন্তু এর মাধ্যমে মানুষজনকে সচেতন করতে হবে। তো এখানে তারপরে দেখতে পাচ্ছেন যে মেটেরিয়ালস কি আছে, অ্যানেক্সার 2 12 কন ভলিউম 2 চ্যাপ্টার 3 এবং আইসিই মেটেরিয়ালস আছে। সেখানে কিন্তু এখানেও একটা পিডিএফ আছে, সেখান থেকে আপনারা যেগুলো আছে সবটাই কিন্তু ডিটেলসে দেওয়া থাকে। তারপরে এখানে যে দেখুন তারপরে পার্টিসিপেন্ট যা আছে এখানে দেওয়া আছে। তো আমরা এরপরে চলে যাব সোজা একদম যে আমাদের যে janandalon portal আছে সেই সাইটে কিভাবে আপনারা সাবমিট করবেন সেটাই কিন্তু মেন ব্যাপার। আমরা সেখানে গিয়ে একবার দেখে নেব সেখানে আপনারা কি থিম এবং কি অ্যাক্টিভিটি এবং কত ডেট সিলেক্ট কিভাবে করবেন সেই বিষয়গুলোই কিন্তু আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। প্রত্যেকের ফোনেই দেখবেন আপনাদের এই যে গুগল আছে সেই গুগলে এসে আপনাদেরকে লিখতে হবে জন আন্দোলন। এখানে লিখবেন জন আন্দোলন লিখেই সার্চ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের জন আন্দোলন পোর্টাল। JANANDOLAN portal লিখতে পারেন বা Poshan Abhiyaan বলেও কিন্তু আপনারা লিখতে পারেন। এখানে ক্লিক করলেও আপনারা কিন্তু যে সাইট আছে সেখানে ঢুকে যেতে পারবেন বা ডেটা এন্ট্রি আছে সেখানেও আপনারা ক্লিক করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি ডেটা এন্ট্রি লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পরেই কিন্তু আপনারা ডিরেক্টলি একদম পেজে আপনারা চলে আসবেন। এখানে দেখুন Poshan Abhiyaan তো লেখা আছে, তা আপনারা পোর্টালে এসে পোষণ অভিযানও কিন্তু গুগলে এসে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে যে কাজটি আপনাদেরকে করতে হবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড, এগুলো আপনারা কোথায় থেকে পাবেন? তো অবশ্যই আপনাদের প্রজেক্টের সুপারভাইজার দিদির থেকে নিয়ে নেবেন। যার যেটা হবে সেটা আপনারা দিয়ে কিন্তু লগ ইন করবেন এবং নিজ নিজ সেন্টার চুজ করে নিয়েই তবেই কিন্তু আপনারা কাজটি সম্পূর্ণ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে পোর্টাল আছে সেখানে কিন্তু ঢুকে গিয়েছি। এখানে দেখুন এই যে গ্রুপ, সেখানে কিন্তু পোষণ মাহ কিন্তু লেখা আছে, অর্থাৎ পোষণ মাস এটা কিন্তু অটোমেটিক থাকবে, এটা আপনাদেরকে কিছু লিখতে হবে না। এখানে যে থিম আপনারা দেখেছিলেন, আমি আপনাদেরকে পিডিএফে দেখালাম যে থিম, সেই থিমও কিন্তু আজকে দেওয়া আছে এখানে। তো আমরা দেখে নেব কোন থিম এখান থেকে বেছে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো থিম কিন্তু রয়েছে। তো এর মধ্যে থেকে কিন্তু আমাদেরকে একটা থিম কিন্তু চুজ করে নিতে হবে, অর্থাৎ এই যে 6 তারিখের যে থিম, সেই থিমই কিন্তু আমাদেরকে বেছে নিতে হবে এবং সাবমিট করতে হবে। এখান থেকে যদি আমরা কোনো ভুল থিম সিলেক্ট করে নিই তাহলে আমাদের যা আজকের অ্যাক্টিভিটি সেটা কিন্তু আমরা কোনোভাবেই কিন্তু সাবমিট করতে পারবো না। তো এখানে যে থিমটা আমরা বেছে নেব, দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে এরিয়াজ ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন, অর্থাৎ এই থিমটাই কিন্তু আমরা 6 তারিখের জন্য চুজ করে নেব। তারপরে দেখুন নিচের দিকে আমরা চলে আসব। এখানে যে ব্লক লেভেল আছে সেটাকে কিন্তু আপনাদেরকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ আপনারা যেহেতু সেন্টার লেভেলের করছেন সেহেতু কিন্তু আপনাদেরকে AWC level করে নিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে AWC লেখা আছে, সেখানে আপনাদেরকে নিজস্ব যে সেন্টার সেটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি দেখুন নিজস্ব সেন্টার কিন্তু একটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে যে অ্যাক্টিভিটি আছে সেই অ্যাক্টিভিটি কিন্তু আপনাদেরকে আমি আগেরও পিডিএফে দেখিয়েছি যে অ্যাক্টিভিটি কিন্তু নিজের মন গড়া আপনারা নিতে পারবেন না। 6 তারিখে যে অ্যাক্টিভিটি এবং থিম আছে সেটাই কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো চলুন আমি অ্যাক্টিভিটি এখান থেকে একটু দেখে নেব কোন অ্যাক্টিভিটি আমাদের জন্য ছিল 6 তারিখে, সেটা কিন্তু বেছে নেব। এই যে 2 নম্বরের যে অ্যাক্টিভিটি আছে সেটাই কিন্তু আপনারা সাবমিট করে দেবেন। তো দেখুন আমি 2 নম্বর অ্যাক্টিভিটি সাবমিট করে দিলাম। এবার আসবে আপনাদের ডেট, সেই ডেট আপনারা কি দেবেন। এখানে ডেট কিন্তু একটু দেখতে পাচ্ছেন, আপনারা যদি গত দিনের অর্থাৎ আপনারা পিছনের 3 দিনের কিন্তু আপনারা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 3 দিনের কিন্তু ডেট এখানে দেখাচ্ছে, অর্থাৎ 3 তারিখ থেকে কিন্তু আপনারা চাইলে সাবমিট করতে পারবেন। তবে অবশ্যই 3 তারিখ থেকে যদি AWC লেভেলের হয়ে থাকে তবেই আপনারা করবেন, নইলে কিন্তু আপনারা সেটা করবেন না। এখানে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু 6 তারিখেরই করছি, 6 তারিখের অ্যাক্টিভিটি সিলেক্ট করেছি, 6 তারিখের থিম সিলেক্ট করেছি, সেহেতু কিন্তু আমরা 6 তারিখকেই সিলেক্ট করব। এখানে 6 তারিখ সিলেক্ট করার পরেই দেখতে পাচ্ছেন এখানে সেট বলে অপশানে গিয়ে কিন্তু আমাদেরকে সেট করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এটা চলে গেল ফ্রম ডেট, তারপরে আমরা চলে আসব টু ডেট। অর্থাৎ এখানে আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিই, ফ্রম ডেট এবং টু ডেট দুটোই কিন্তু এক হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলেও কিন্তু অন্য কোনো ডেট সিলেক্ট করতে পারবেন না। যেহেতু আমরা ফ্রম ডেট 6 সেপ্টেম্বর করেছিলাম, টু ডেটও কিন্তু আমাদেরকে 6 সেপ্টেম্বর করতে হবে। তো চলুন সিলেক্ট করে দেবো 6 সেপ্টেম্বর। তারপরে যে বিষয়টি আপনাদেরকে লক্ষ্য করতে হবে, এই যে পার্টিসিপেশন ডিটেলস, অর্থাৎ এখানে আপনারা যেহেতু কমিউনিটির লোকজন নিয়ে করেছেন, সেই প্রোগ্রামে আপনাদের কতজন এখানে পার্টিসিপেশন করেছে বা পার্টিসিপেট করেছে সেই ডিটেলসটা কিন্তু আপনাদেরকে এখানে ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট কতজন ছিল, চিলড্রেন, অ্যাডোলেসেন্ট গার্লস, এগুলো কতজন ছিল সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে এখানে সংখ্যাগুলো দিতে হবে। তো এখানে মেলের সংখ্যা এখানে দেখতে পাচ্ছেন, এই সাইডে আপনারা স্ক্রল করে চলে আসবেন ডান দিকে, তো এখানে কিন্তু ফিমেলের সংখ্যাগুলো আপনাদেরকে বসাতে হবে। তো চলুন এগুলো ফিল আপ করে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু টোটালটা বসানোর পরেই এখানে আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এই যে টোটাল লেখা আছে, আপনারা যে সংখ্যাগুলো বসাবেন তার কিন্তু এই টোটাল কিন্তু এখানে চলে আসবে। তো এখানে আমাদের এই যে কাজটা সেটা কিন্তু হয়ে গেল। তারপরে যে কাজটা করতে হবে এখানে আপলোড পিকচার। তো আপনাদেরকে বলি, এখানে আপলোড পিকচার যখনই আপনারা আপলোড করবেন 2 MB-র মধ্যে, অর্থাৎ কি পিকচার দেবেন, তাহলে আজকে যে আপনারা অ্যাক্টিভিটিগুলো করেছেন, এই যে থিম এবং অ্যাক্টিভিটি যেগুলো আপনাদেরকে বললাম, এর মধ্যে যদি আপনারা করে থাকেন তো অবশ্যই আপনারা ফটো সাবমিট করে দেবেন। ফটো সাবমিট আপনারা করতেও পারেন, না করতেও পারেন। আপনাদের ফটো সাবমিট না করলে কিন্তু কিছু হবে না, কারণ এখানে এই যে ফটো সাবমিট সেটা কিন্তু ম্যান্ডেটারি নয়। যেগুলো আপনাদেরকে করতেই হবে, না করলে সাবমিট হবে না, সেগুলো হচ্ছে যে তখন দেখবেন আপনারা যে এই যে স্টার মার্ক দেওয়া আছে, স্টার মার্ক যেগুলো দেওয়া আছে সেই ঘরগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে। যেহেতু আপলোড পিকচারে কোনো রকমের স্টার মার্ক নেই, সেহেতু আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন। তারপরে নিচের দিকে আমরা চলে আসবো, ডেসক্রিপশন বক্সে আপনারা এখানে আপনাদের মন্তব্য লিখতে পারেন বা নাও লিখতে পারেন, বা আপনাদের সেন্টারের যে 11 সংখ্যার কোড আছে সেটা লিখেও কিন্তু আপনারা সাবমিট করতে পারেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে যে সাবমিট এবং রিসেট দুটো কিন্তু অপশন রয়েছে। আমি যেহেতু পুরোটা ফিল আপ করে নিয়েছি সেহেতু কিন্তু আমি এই সাবমিট অপশনে এসেই সাবমিট করে দেবো। তো চলুন আমি সাবমিট করে দেবো।
সাবমিট করার পরে পরেই দেখতে পেলেন সাকসেসফুলি সাবমিটেড। অনেকের দেখবেন অলরেডি সাবমিটেড যদি লেখা থাকে তাহলে জানতে হবে আপনার সেন্টারের হয়তো অন্য কেউ করে দিয়েছে, সেহেতু কোনো রকমের টেনশন করার দরকার নেই। তো এই ছিল আজকের ভিডিও। পোষণ যে জন আন্দোলন পোর্টাল আছে সেখানে আপনারা কিভাবে থিম এবং অ্যাক্টিভিটি, এই যে পোষণ মাস চলছে এই মাস পুরো চলবে, আপনারা কিভাবে সাবমিট করবেন তার বিস্তারিত আপনাদেরকে বলে দিলাম। এবং যেসব দিদিরা জন আন্দোলন পোর্টাল খুলতে পারবেন না, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও কিন্তু ডিরেক্টলি আপনারা এই যে পোর্টাল আছে সেখানে কিন্তু চলে আসতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।